त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि।
নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। দ্বিতীয় সোমবারের পুজোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটা অবশ্যই আপনারা দেখেছেন আশা করছি। এবং তৃতীয় সোমবারের ভিডিও, তৃতীয় সোমবারে আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন আজকে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সবার প্রথমে ঠাকুর ঘরে এসে আমি নিজেকে আচমন করে নিয়েছি এবং যেখানে আমি শিবলিঙ্গকে অভিষেক করাবো সেখানে আমি ধূপ এবং দীপ জ্বালিয়ে নিলাম এবং শিবলিঙ্গকে আমি এখন বসিয়ে নেব। মনে রাখবেন, সর্বদা শিবলিঙ্গ বাড়িতে উত্তর দিকে মুখ করে রাখতে হবে গৌরীকুণ্ডটি। এরপর আমি বাসুকি নাগ নিয়ে নিয়েছি, বসিয়ে নিয়েছি এবং ত্রিশূল এবং কলকে। এইবার আমি অভিষেক করিয়ে নেব। সবার প্রথমে আমি দুধ দিয়ে অভিষেক করাবো। আমি পঞ্চামৃত আলাদা আলাদা করে অভিষেক করাচ্ছি, আপনারা চাইলে পঞ্চামৃত একসাথে নিয়েও বাবার অভিষেক করাতে পারেন। যেখানে বসিয়েছি আমি সেখানে একটু শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। শ্বেত চন্দন নয়, কেশর চন্দন, কেশর চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর আমি দুধ দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি ঘি দিয়ে অভিষেক করাবো। এটা টক দই, আপনারা চাইলে টক দই দিয়েই অভিষেক করাবেন। যদি টক দই না পান সেক্ষেত্রে মিষ্টি দই দিয়ে অভিষেক করাতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি ঘি দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর আমি মধু দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপর আমি শর্করা দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি একটি ফলের রস দিয়ে অভিষেক করাবো। এটি হলো বেদানার রস। বলা হয় বেদানার রস দিয়ে অভিষেক করালে আর্থিক সমস্যার সমাধান হয় এবং যে কোনো ফলের রস দিয়ে অভিষেক করানো শিবলিঙ্গকে অত্যন্ত অত্যন্ত শুভ। আপনারা আখের রস দিয়েও অভিষেক করাতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন ফলের রসটি টক না হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমার ছেলেও বায়না ধরেছে যে সেও শিব ঠাকুরের মাথায় জল ঢালবে, তো তার জন্য আমি ওকে দিয়ে এই শিবলিঙ্গকে অভিষেক করাচ্ছি বেদানার রস দিয়ে। তো কিছুক্ষণ ও ঢেলে তারপরও চলে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি জল দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জল দিয়ে অভিষেক করানোর পর আমি শিবলিঙ্গকে খুব সুন্দর করে মুছে গায়ে যাতে শিবলিঙ্গের গায়ে যাতে এক ফোঁটাও পঞ্চামৃত লেগে না থাকে আমি সেইভাবে সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপর শিবলিঙ্গটি আমি আসনে প্রতিষ্ঠা করব। আমার কাছে একটি বাবা একটি ফটো আছে, তো আমি সেটিকেও গঙ্গা জল এবং অগরু দিয়ে মুছিয়ে নিচ্ছি। এরপর আমি শিবলিঙ্গে তিলক করাবো। এটা হচ্ছে কেশর চন্দন অথবা অশ্বগন্ধা চন্দন আপনারা বলতে পারেন। এটা আপনারা যে কোনো দর্শকম্বা ভাণ্ডারে পেয়ে যাবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এইভাবে তিলক করে নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি বাবাকে একটি পৈতে অর্পণ করছি। তারপর আমি একটি আকন্দ ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে অর্পণ করছি। এরপর বেলপাতা নিবেদন করব। আপনারা এগারোটি একুশটি বেলপাতা নিবেদন করতে পারেন, একশো আটটিও পারেন। সেক্ষেত্রে আপনারা যতগুলি জোগাড় করতে পারবেন, যত বেশি সংখ্যক বেলপাতা আপনারা বাবাকে অর্পণ করবেন এবং এইভাবে ঠিক উল্টো করে সবসময় অর্পণ করতে হয়, যাতে বেলপাতার মসৃণ দিকটি বাবার লিঙ্গকে স্পর্শ করে থাকে এবং বেলপাতায় অবশ্যই চন্দন লাগিয়ে নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এইভাবে বেলপাতা অর্পণ করবেন। এবং তারপরে আমি যত আমি ফুল জোগাড় করেছি সেই ফুল আমি বাবাকে অর্পণ করছি। একটা অপরাজিতা ফুল আছে, ধুতরা ফুল আমি বাবাকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে একটি ধুতরা ফুলের কাঁটা আমি বাবাকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, ওম নমঃ শিবায়। এরপর আমি ফুল অর্পণ করছি, সাদা ফুল। ওম নমঃ শিবায়। আপনারা যদি পারেন আকন্দ ফুল অবশ্যই জোগাড় করবেন। আমি আকন্দ ফুল জোগাড় করতে পারিনি, তাই আমি অর্পণ করতেও পারিনি। এবার আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি বাবাকে। এরপর আমি মা গৌরীর উদ্দেশ্যে গৌরীকুণ্ডতে একটি ফুল নিবেদন করছি। এরপর আমি নন্দী মহারাজকে ফুল নিবেদন করছি। এরপর আমি আমার যে ছবিটি রয়েছে বাবা মহাদেবের, ওম নমঃ শিবায়, ফুল ও বেলপাতা আমি ওম নমঃ শিবায় বলে ফুল বেলপাতা আমি অর্পণ করছি দেবাদিদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য আমি এখানে জলটি প্রস্তুত করে নিচ্ছি। আমি এমনি জল নিয়ে নিচ্ছি, সুগন্ধি জল বাবার পছন্দের, তাই জল নিয়েছি। একটু অগরু নেব। অগরু আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবেন। তো অগরুর সাথে আমি এখানে মেশাবো একটুখানি সিদ্ধি। সিদ্ধি বাবার ভীষণ পছন্দের, আপনারা চাইলে আলাদাভাবেও বাবাকে অর্পণ করতে পারেন। আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং নেব একটু এই অশ্বগন্ধা চন্দন। এরপর আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে বাবার মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীমামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমি দেবাদিদেবকে দূর্বা অর্পণ করছি। দূর্বা শ্রী গণেশের পছন্দের সাথে সাথে দেবাদিদেব মহাদেবেরও ভীষণই পছন্দের। তো আমি দূর্বা অর্পণ করছি। দূর্বা অর্পণ করলে বলা হয় দীর্ঘায়ু পাওয়া যায়। তো আমি দূর্বা অর্পণ করলাম। এরপর আমি গোটা আতপ চাল অর্পণ করছি। দেখবেন যাতে চালটি ভাঙা না হয়। গোটা আতপ চাল অর্পণ করলে বলা হয় আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চালটি একটু ভিজিয়ে ওম নমঃ শিবায় বলতে বলতে আপনারা শিবলিঙ্গে চাল অর্পণ করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চালটি অখণ্ড হয়, যাতে ভাঙা না হয়। এরপর আমি যে শস্যটি তৃতীয় সোমবার অর্পণ করতে হয় সেটি আমি অর্পণ করব।
সেটি হলো প্রত্যেক সোমবারই একটি করে শস্য অর্পণ করতে হয়। আর তৃতীয় সোমবার আমি এখানে যব অর্পণ করছি, আপনারাও যব অর্পণ করবেন। বলা হয় যবটি একটু ভেজে নেবেন এবং দেখবেন যাতে কোনো রকম পোকা না থাকে। জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় যব অর্পণ করা হয়। এর ফলে জীবনের অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যায়। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভেতর সমস্ত অশুভ শক্তি দূরে চলে যায় এবং শুভ শক্তির প্রবেশ হয়, আর ফলে বাড়ির যে হারানো সুখ শান্তি সেগুলি ফিরে আসে। ওম নমঃ শিবায় বলে আপনারা যব অর্পণ করবেন তৃতীয় সোমবারে শিবলিঙ্গে। এরপর আমি একটি এক টাকার কয়েন দেবাদিদেব মহাদেবকে চড়াচ্ছি। তো অবশ্যই আপনারা একটি ষোলো আনা কে অবশ্যই চড়াবেন জল ঢালার পরে। এরপর আমি ভোগের প্রস্তুতি নেব। ভোগের জন্য আমি এখানে মিষ্টি নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সামর্থ্য মতো আপনারা অবশ্যই দিতে পারেন। তো আমি এখানে মিষ্টি নিয়ে নিয়েছি। অবশ্যই ভোগের থালার ওপরে অবশ্যই একটি করে বেলপাতা এবং ফুল দেবেন। এরপর আমি জলের ওপরেও যে পানীয়র জন্য যে জলটি দেবো আমি মহাদেবকে, সেই জলের ওপরেও আমি ফুল এবং বেলপাতা দিয়ে দেবো। আপনারা চাইলে গোটা ফল দিতে পারেন, তিনটি পাঁচটি, সব রকম আপনাদের সামর্থ্য মতো। আমি এখানে একটি দিচ্ছি গোটা ফল, কলা, মহাদেব মহাদেবের পছন্দের কলা। ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে আমি একটি কলা মহাদেবকে অর্পণ করছি। এরপর আমি ভোগ নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আরতির প্রস্তুতি নেব। আমি পঞ্চপ্রদীপ নিয়ে নিয়েছি, কর্পূর নিয়ে নিয়েছি এবং ধুনো নিয়েছি। কর্পূর দিয়ে আপনারা অবশ্যই দেবাদিদেবের আরতি করবেন। কর্পূর দেবাদিদেবের অত্যন্ত পছন্দের।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আরতি করার পর এবার আমি হাত জোড় করে দেবাদিদেব মহাদেবকে আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং প্রণাম করব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানাং গতিতাং পরমেশ্বরম, হে তবে নিবেদিতামি চাত্মানাং তং গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আপনারা অবশ্যই যে শিবের অষ্টাত্তর শতনাম আছে সেটি আপনারা পাঠ করতে পারেন, অথবা সোমবারে যে ব্রত কথা আছে সেই বইটিও আপনারা পাঠ করতে পারেন। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। তৃতীয় সোমবারের পুজোর ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তৃতীয় সোমবারের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। আশা করি আমার পুজো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ সংক্রান্ত এবং পুজো পাঠ তথ্যাদি সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। তাহলে বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।